সিরাজগঞ্জ পৌর শহরের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের পঁচিশ জন আহত হয়েছে। রোববার বেলা এগারোটার দিকে পৌর শহরের কাঠেরপুল ইউনিয়নের এলাকার রহমতগঞ্জ ও নতুন ভাঙাবাড়ির মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয়ের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপ করেন। এর আগে শনিবার রাতে কয়েক দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের থেকে জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হঠাৎ করেই দুই মহল্লার মধ্যে এ সংঘর্ষ শুরু হয়। এতে রহমতগঞ্জ ও নতুন ভাঙ্গাবাড়ি গ্রামের অত্যন্ত পঁচিশ জন আহত হয়েছেন। তারা শহরের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুখলেসুর রহমান এ ঘটনার সত্যতা নিশ্চিত করেন।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।